সম্মানিত হাজিরিন, ঈশার সময় অত্যন্ত সংক্ষেপিত। আমি আপনাদেরকে মাত্র কয়েকটি টপিক বা কয়েকটি বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করব। আমার মূল টপিক হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং কোরআন, কোরআন শিক্ষার গুরুত্ব। আমরা কি একটু মনোযোগ সহকারে শুনতে পারবো তো সবাই? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। What is the reason you have to learn the Holy Quran? কি কারণে আপনাকে কোরআন শিখতে হবে? কেন আপনাকে কোরআন শিখতে হবে? বর্তমান সমাজের এই করুণ পরিস্থিতি হওয়ার পিছনে যতগুলো কারণ রয়েছে, তার ভিতরে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা কোরআন বিমুখ হয়ে গিয়েছি, কোরআন থেকে অনেক দূরে সরে গিয়েছি। বলুন ঠিক কিনা? তাহলে কোরআন কেন আমাদেরকে শিখতে হবে, আমাদের জানার প্রয়োজন আছে না নাই? ইনশাআল্লাহ। কোরআন আমাদেরকে পাঁচটি কারণে শিখতে হবে। প্রথম যে কারণ সেটি হচ্ছে কোরআন লার্নিং is obligatory. কোরআন শিক্ষাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছেন। কি করেছেন বলেন তো? বুঝতে পেরেছেন? কোরআন শিক্ষাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছেন। নামাজ পড়া যেমন ফরজ, রোজা যেমন আমাদের উপরে ফরজ, তেমন কোরআন রিসাইটেশনটা ভালোভাবে শিখা, কোরআন শিক্ষা আমাদের উপরে ফরজ। তাহলে প্রথম কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিক্ষাকে ফরজ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শিখার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাআল্লামুল কুরআন ওয়াতলু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, তোমরা কোরআন তেলাওয়াত শিখো, কোরআনকে তোমরা ভালোভাবে শিখো, আর এই কোরআনকে তোমরা রিসাইটেশন করো, রিসাইট করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াত করার এই আদেশ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিয়ে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। তাহলে আমাদেরকে কোরআন এই কারণে শিখতে হবে, কারণ নামাজ যেমন আমাদের উপরে ফরজ, নামাজ যেমন আমরা আদায় না করলে জাহান্নামী হয়ে যাব, তেমন যদি কোরআন আমরা সঠিকভাবে তেলাওয়াত করতে না শিখি, তাহলে আমরা জাহান্নামের মুখ দেখতে পারবো না, জান্নাতের মুখ দেখতে পারবো না। এটি আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন, যখন মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, ভাই বোনের কোনো সম্পর্ক থাকবে না, কেউ কাউকে চিনতে পারবে না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। এমন একটি সময় আমরা সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকব। এমন একটি সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াতের জন্য দাঁড়িয়ে যাবেন, সকলকে সাফায়াত করতে থাকবেন, তার নিজের উম্মতদেরকে। সাফায়াতকারী যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে যায়, তাহলে আমাদের কি আর কিছু দরকার আছে বলেন? কিছু দরকার আছে? নাই। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সাফায়াতকারী না হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যান, তাহলে আমাদের আর কিছু করার থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা কোরআন শিখে না, যারা কোরআন তেলাওয়াত করতে পারে না, যারা কোরআন অনুযায়ী আমল করে না, যারা এই কোরআনকে ভালোভাবে শিখতে পারে নাই, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন রাসূল বলবে, ইয়া আমার রব, হে আমার রব, এই বান্দা আমার কোরআনকে পরিত্যাগ করেছে। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনার বিপক্ষে দাঁড়িয়ে বলে যে এই বান্দা কোরআন শিখে নাই, কোরআন অনুযায়ী আমল করে নাই, আমার এই উম্মত এই কোরআনকে পরিত্যাগ করেছে, পরিত্যাজ্য করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যান, তাহলে আমাদের আর কোনো উপায় থাকবে বলেন? থাকবে? এই কারণে কোরআন লার্নিং is obligatory. কোরআন শিক্ষাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। You have to learn the Holy Quran at first. আপনার জীবনের প্রথম যে টার্গেট সেটি হচ্ছে এট ফার্স্ট আপনাকে কোরআন শিখতে হবে। Without learn the Holy Quran you can not go to paradise. আপনি কোরআন যদি না শিখেন আপনি জান্নাতের মুখ দেখতে পারবেন? কেন পারবেন না? আসুন 2 নম্বর রিজন, 2 নম্বর কারণ যখন আপনাদের সামনে বর্ণনা করব, আপনারা তখন বিষয়টি আরো ক্লিয়ার হতে পারবেন। আমি কি 2 নম্বর কারণের দিকে যাব নাকি যাব? 2 নম্বর যে রিজন, 2 নম্বর যে কারণ, আপনাকে যে কারণে কোরআন শিখতে হবে সেটি হচ্ছে কোরআন লার্নিং ফর প্রেয়ার। আপনাকে কোরআন এই কারণে শিখতে হবে, কারণ কোরআন শিখলেই আপনি আপনার নামাজকে শুদ্ধভাবে আদায় করতে পারবেন। আপনার বয়স আজকে 50 হয়ে গিয়েছে, 60-এর কোঠায় আপনার বয়স, নামাজে দাঁড়াতে পারেন না হাঁটুর ব্যথার কারণে, মাজার ব্যথার কারণে, কিন্তু কষ্ট করে আপনি নামাজ পড়ছেন। কিন্তু আপনি যেই কষ্ট করে নামাজ পড়ছেন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন না, নামাজের ভিতরে আপনি অশুদ্ধ তেলাওয়াত করেন। আমার ভাইয়েরা, আপনাদেরকে আমি উদাহরণ দিচ্ছি, এটি আমার কথা নয়। দেখেন, এই যে হুজুর বসা রয়েছে, কিংবা আপনার আশেপাশে মক্তবের অনেক বাচ্চাকে দেখা যাচ্ছে, মাদ্রাসার বাচ্চাদেরকে দেখা যাচ্ছে, একজনকে ডেকে একটু বলুন না, ভাই বলো তো নামাজ ভঙ্গের কারণ কয়টি? আপনারা বলুন তো কয়টি? কয়টি? 19টি। কয়টি? এবার ওই মক্তবের বাচ্চাকে অথবা আপনার বাচ্চা যদি মাদ্রাসাতে পড়ে, তার কাছে জিজ্ঞাসা করুন, বলো তো বাবা, নামাজ ভঙ্গের কারণ 19টির মধ্যে সর্বপ্রথম কারণ কোনটি? দেখবেন ও উত্তর দিবে, নামাজ ভঙ্গের কারণ 19টির মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ তেলাওয়াত করা। আমার ভাইয়েরা, আপনি কোরআনের আলোকে জ্বালাতে চান, আমি যদি বলি আল কোরআনের আলো, আপনারা কি বলবেন? বলেন তো দেখি, আল কোরআনের আলো। এই যে বললেন আল কোরআনের আলো, ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালাতে চান আল কোরআনের আলোকে, কিন্তু বাস্তবতা রিয়েলিটি হচ্ছে আপনি নিজেই 3.5 হাত বডির ভিতরে কোরআনকে তেলাওয়াত করতে পারেন নাই। আপনি আপনার কোরআনকে আপনার ঘরের ভিতরে জ্বালাতে চান, কিন্তু আপনার 3.5 হাত বডির ভিতরে কোরআনের আলোকে জ্বালাতে পারেন নাই। আপনি নিজেই কোরআন তেলাওয়াত করতে পারেন না। নামাজে যখন দাঁড়ান, এই কোরআনকে আপনি অশুদ্ধ তেলাওয়াত করেন। It's a reality, এটাই বাস্তবতা। আপনি দাঁড়াচ্ছেন নামাজে, আপনার তেলাওয়াত শুদ্ধ হচ্ছে না, আপনি অশুদ্ধ তেলাওয়াতে আপনার নামাজকে পড়ছেন। নামাজ ভঙ্গের কারণ 19টির মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে অশুদ্ধ তেলাওয়াত করা, আপনি সেটাই করছেন। আমার ভাইয়ের একটু জবাব দেন তো, কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। মাশাআল্লাহ, মক্তবের ছোট ছোট বাচ্চারাও জানে কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, যখন সূর্যটা মাত্র এক হাত অথবা এক বিঘাত অথবা 1 কিলোমিটার কাছাকাছি থাকবে, মানুষ তার নিজের ঘামে নিজেই হাবুডুবু খেতে থাকবে। এমন একটি করুণ পরিস্থিতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডাকবেন, ওগো আব্দুর রহমান এদিকে এসো, তোমার হিসাব দাও। ওগো আব্দুর রহিম তুমি এদিকে এসো, তোমার হিসাব দাও। তখন সর্বপ্রথম যতগুলো হিসাব দিতে হবে, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছ থেকে নামাজের হিসাব নিবেন। কিসের হিসাব?
নামাজের।
কিন্তু যখন নামাজের হিসাব আপনি দিতে যাবেন, আপনার নামাজ তো কবুল হয়নি। কেন হয়নি? কারণ নামাজের ভিতরে নামাজ ভঙ্গের কারণ 19টির মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে অশুদ্ধ তেলাওয়াত করা। আপনি সেই অশুদ্ধ তেলাওয়াতটাই করছেন নামাজের ভিতরে, বলুন ঠিক কিনা? আমি আপনাদের সামনে গতানুগতিক বক্তাদের মতো আলোচনা করে আপনাদেরকে আমি জাগরণী সৃষ্টি করে দিব এরকমটি নয়। আমি আপনাদেরকে বুদ্ধির খোরাক জুগিয়ে দিচ্ছি, আপনাদেরকে চিন্তার জাগরণ সৃষ্টি করে দিচ্ছি, চেষ্টা করছি। একটু চিন্তা করে দেখুন না ভাই, 50টি বছর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হায়াতের জিন্দেগি দিয়েছেন। কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কাঠগড়ায় দাঁড়িয়ে বলে, ওগো আব্দুর রহমান, ওগো আব্দুর রহিম, এই কোরআন তোমার কাছে পাঠিয়েছিলাম, তোমার কাছে তোমার ছেলে তেলাওয়াত করত, মসজিদের ইমাম তেলাওয়াত করত, মধুর সুরে তেলাওয়াত করত, তুমি কখনো মসজিদের ইমামের কাছে যে নিজে নত হয়ে কখনো বলনি, ইমাম সাহেব আমি এই কোরআনটাকে একটু শিখতে চাই? কখনো এই কোরআন শেখার জন্য ট্রাই করনি, চেষ্টা করনি। আজকে তোমার নামাজগুলো অ্যাকসেপ্টেবল হয়নি। কারণ হচ্ছে নামাজ ভঙ্গের কারণ 19টির মধ্যে প্রথম কারণ হচ্ছে অশুদ্ধ তেলাওয়াত করা। ওগো আব্দুর রহমান, বলো কেন আমার কোরআনকে তুমি শিখো নাই? কোনো জবাব আছে? আছে বলেন? আমি আরো একটি এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনের মধ্যে 6236টি আয়াত দিয়েছেন। কয় হাজার 236টি আয়াত?
6236।
মতান্তরে 6666টি আয়াত। কিন্তু আপনি যদি এই কোরআন খুলেন, খুলে সূরাতুল ফাতিহার 7 আয়াত, সূরাতুল বাকারার 286 আয়াত, এইভাবে যদি আপনি গুনতে থাকেন, কাউন্ট করতে থাকেন, দেখবেন 6236টি আয়াত হবে। দেখেন 6236টি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করলেন সর্বপ্রথম, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল আলাকের 5টি আয়াত নাজিল করেছেন। কয়টি আয়াত বলেন তো?
5টি।
যে যে পারেন আমার সাথে একটু তেলাওয়াত করুন না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাকিন, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পবিত্র কোরআন সর্বপ্রথম যখন তিনি নাজিল করেন, প্রথম 5টি আয়াত নাজিল করেছেন। এই 5টি আয়াতের ভিতরে সর্বপ্রথম যে আয়াত, সেই আয়াতটি শুরু হয়েছে একটি শব্দ দিয়ে। বলুন তো সেই শব্দটা কি? ইকরা। সেই শব্দটা কি? আমি মিশর আল আজহার ইউনিভার্সিটিতে আমার ফ্রেন্ড কালো ছেলেটি অনেক ভালো, নাইজেরিয়া থেকে এসেছে, সারাদিন কোরআন নিয়ে গবেষণা করে। আমি বললাম আজানটা শেষ হোক, হ্যাঁ আমরা সবাই আজানের জবাব দিই।